আসসালামু আলাইকুম, আমি আরাধা সিলেট তনে কইরাম। সব ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ ভালা আছি। গরমে যেলা রাখারাখি রইছি আর কিতা কইমু। গরমর মাঝে আরো গরম গরম খানি ভালা লাগে। I mean, হাড্ডি খাইতে জানে কর, হাড্ডির মাংসগুলা খাইলাম, এই দেখউক্কা দুইটা কাঁঠাল। তারপরে তো ভাত খাইতে ভালা লাগের না, রুটি কইলাম বানাইতা, হেল্পিং হ্যান্ডে রুটি বানাইলা। একটু আগে ঈদর সময় একজন গেস্ট আইয়া গেছইন, এলোমেলো টেবিল। তারপরে রুটিগুলা সেকিয়া রাখলাম। আর রুটি খাইতে তো যে ভালা লাগে, যেহেতু এখন কুরবানির ঈদ, রুটি তো অনেক মজা।
আর চাঁদ দেখতে কার না ভালা লাগে, সব মানুষের চাঁদ দেখতে ভালা লাগে। চাঁদ, পূর্ণিমা, এগুলা সবরউ ভালা লাগে। আর পূর্ণিমার রাইত তো আর কিতা অত সুন্দর চাঁদ আর
ভালা লাগে, আর অত আরামর বাতাস, অনেক বেশি ভালা লাগছে। তার লাগি কইলাম বইয়া না থাকি একটু ভিডিও করি। আপনারা কে কিতা করা, গরমে কার কিলা লাগে। তারপরের দিন সকালবেলা দেখউক্কা ডিম তো আর আমরা সব সময় রেগুলার থাকে, যারা আমার ব্লগ দেখইন তারা অবশ্যই দেখইন। এইদিকে মাছ ভিজাইছিলাম, বাইং মাছ ভুনা করমু আজকে। আর আমরার ঘরো বাইং মাছটা একটু বেশি চলে। আর বেবির লাগি একটু শাক রান্না করমু, আর চিকেন দিয়া পেঁপে রান্না করমু। তাইন তো অবশ্য চিকেন দিয়া পেঁপে রান্না করলে তান শরীরর লাগিও ভালা। আর চিকেনর মাংস ছোটো ছোটো করি পিস পিস করছি, যেহেতু তাইন ইতা বড় খাইতে পারতা নায়। আর তান লাগি একটু শাক রানলাম, আর শাক তো তানর ভালা লাগে, তাই কইলাম বেবির লাগি একটু শাক আর তানর একটু তরকারি রান্ধিলাই, তারপরে আমরারটা রানমু, কারণ তাইন তো আর ছোটো মানুষ, তাইন তো আগে আগে খাইলিতে অইবো। আর কে কিতা করা, ঈদর বেড়ানি কে কিলা বেড়াইলা সবে কমেন্ট করি জানাইবা। আর ভয়েস ভিডিও এগুলা করতেও অনেক কঠিন লাগে, আর আমার অনেক টায়ার্ড লাগে এখন গরমর মাঝে কিচ্ছু করতে ভালা লাগে না। অনেক দিন পর ভিডিও ভয়েস দিলাম, আর অনেকেও আমারে হয়তো মনে হয় ভুলিও গেছইন। আর আমি অবশ্য চাই ভিডিও ব্লগ দিতাম, বাট চেষ্টা করি পারি না। এরপরে গরমর মাঝে আপনারার ভাইয়ায় জাম আনছইন, দেখউক্কা যে মজা অইছে। আমি খাই না, কিন্তু তারার অত বেশি খাওয়া দেখি আমার ইচ্ছে অইছে। আর জামর ভর্তাটা একটা যে মজা অইছে, আমারে দিছইন। তারপরে আপনারার ভাইয়ায় খুব বেশি লাইক করইন কাঠল বিচির ভর্তা, শুটকি দেইন না, কিন্তু আমরা তো শুটকি দিয়া খাই, আমরা সিলেটো যারা, তাইন অবশ্য শুটকি পছন্দ নায়, আমার তো যে ভালা লাগে। তারপরে শুকনা মরিচ ভাজিয়া কাঠল বিচিরে কিলা আমার হেল্পিং হ্যান্ডে করা অয়, দেখউক্কা যে মজা অয় কাঠল বিচিরে ছেঁচিয়া মরিচর লগে মিক্স করিয়া ওলা কাঠল বিচি ভর্তা করইন, আর অনেক বেশি মজা অয়, আমরা সবে খাইছি। আর গরমর মাঝে এগুলা খাইতে আসলে অনেক দারুণ লাগে। এরপরে মাছরে আমি তারপর ফ্রেশ করি ধইয়া এখন মাছটা ভুনা করমু। আর ওগুলা সব কাটিয়া দিলাইছইন। আর এদিকে নালি শাক বওয়াইছি, নালি শাক করমু। আর ওগুলাও রান্না বান্না ছাড়া আমরা মেয়েদের দুপুরবেলা হউক্কা, রাইত হউক্কা, একটা না একটা রান্না আইটেম করাও লাগে। আর রান্না বান্না ছাড়া আর কিতাও বা, যত বেশি খাওয়া দাওয়া তত বেশি মজা লাগে, সবচেয়ে বেশি খাওয়া দাওয়া ছাড়া তো আর কিচ্ছু নাই। আর রান্না করিয়া যদি না খাইতাম পারি, গরম আর মেঘ আর বৃষ্টি কোনো কিছু পেটরে তো আর থামাইয়া রাখে না, পেটর কাজ ঠিকউ চলে।
আর সবে কিতা করা, সবেউ তো খাওয়া দাওয়া করার লাগিয়া ব্যস্ত অই গেছইন, কারণ যতউ হউক্কা গরমে তো আর আমরারে খাওয়া দাওয়া তনে বিরত রাখতো না। এদিকে খাবার, তারপরের দিন আবার মাছ, কাঁঠাল এগুলা কিতা করা অইছে। এখন হেল্পিং হ্যান্ড আইছইন, তাইন লতা বাছবা, তারপরে সবজি কাটিয়া দিছইন, আমরা দিয়া টেঙ্গা, তারপরে মাছর ডিম বারাইছলো, ওগুন দিয়া মাছ ভুনা, মাছর ডিম ভাজি, অনেক বেশি রান্না বান্না, উফ, এগুলা ঠিক করা লাগছে। এখন টমেটো দিয়া আবার রুই মাছ ভুনা করতাম। আর আমার রুই মাছ খাইতেও ভালা লাগে, অবশ্য আমার মাছ প্রতিদিনও ভালা লাগে, মাছে ভাতে বাঙালি যারে কয়, আমি আর কি মাছ লাভার, আমার মাছ ভালা লাগে। মাছ মাংস মোটামুটি সব কিছু ভালা লাগে। কার কিতা কোন মাছ ভালা লাগে সবে কমেন্ট করি জানাইবা কিন্তু। পরে দেখউক্কা মাছ ভাজি করি লিলাম, শাক রান্না করলাম। আর ভিডিও তো সবে দেশি রান্নার ভিডিওটা খুব বেশি ভালা পাইন, অন্যান্য ভিডিও যদি কেউরর জানে হয়তো কইবা। এদিকে শুটকি আইজ কইছি বেশ করি ভর্তা করমু, ভিজাইয়া রাখছি। আর আমি শুধু রসুন দিয়া শুটকি ভর্তা করি, কার কিলা ভর্তা করতে ভালা পায়। এরপরে পুঁই শাকগুলা আমি ডাইল দি ভাজমু। এই দেখউক্কা যে মজা চরচরা। আমি অবশ্য ডাইল বেশি নরম করি না, একটু চরচরা করি। আমি বেশি নরম ডাইল খাইতাম পারি না, আমি চরচরা করিয়া খাইতাম পারি। জানি না কে কিলা কইবা খাইয়া, কিন্তু আমি ওলাউ রান্ধিয়া থইছি, যার ভালা লাগবো সে এমনেও খাইবা। আর এদিকে শীতলগুলা ধইলাইছি, ধইয়া এখন ভর্তা প্রিপারেশন নিরাম। আর গরমর মাঝে মাংস ঝাল ওগুলা আসলে অনেক মজা লাগে। আর কেউ কেউ মনে করইন মাংস ঝাল খাইতে পারতে না। এদিকে আপনারার ভাই আবার চান্দু মাছ ভাজি খাইতা, তানার লাগি চান্দু মাছ ভাজিও রেডি করি রাখিছি। I mean, আমার আসলে রান্দা দিবসের মতো, রান্না একটা পরে একটা, একটা পরে একটা রান্না তৈরি করা লাগে। আর মজা হয় দেখে সবে আমার তো রান্না অনেক বেশি লাইক করইন। আপনারার যদি ভালা লাগে লাইক কমেন্ট দিয়া শেয়ার করবা, আর যারা নতুন দেখরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। তারপরে দেখউক্কা টমেটোগুলা অনেক বেশি লাল করছি, দিয়া তারপরে একটু সিদ্ধ নরম করছি, করিয়া মাছ দিলাইছি, তারপরে একটু ঝোল দিমু, তারপরে তো আমার মাছ রান্না ডান। তারপরে আর কে কিতা করা, আর সব সময় মনটা সব সময় হাসি খুশি রাখার চেষ্টা করবা, আর খাওয়া দাওয়া বেশি করে করবা, তখন মনটা সব সময় ভালা থাকবো। যত বেশি খাইবা তত ভালা থাকবা। সব ভালা থাকবা, আল্লাহ হাফিজ।